সানগ্লাস লেগে গেছে, এইবার মনে হচ্ছে আমরা ঘুরবো। ওটার থেকে এটা এক সাইজ বড় না? যে ড্রেসটা পরে ট্রাভেলটা করবো, পূজা দিয়েছিল অনেক আগে। তো তুই পুষ্পা,
পুষ্পা। হ্যাঁ, আমার বাবা।
তোমার বাবা টাকলু টাকলু। দেখ দেখ তাড়াতাড়ি দেখ।
সকালবেলা ঘুম থেকে উঠে লিটিল গোল্ডের মুড গরম, কারণ ওকে খেপানো হচ্ছে যে লিটিল গোল্ড তুমি পটি করে দিয়েছো। হ্যাঁ, ডাইপারে পটি করে দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এখনও সুজি খাওয়াতে পারিনি, সুজিটা বসিয়েছি পুড়ে গেছে লিটিল গোল্ডের এই কার্যকলাপ দেখতে। বাবু তার ভেতরে ডাক দিচ্ছে, ওকে চান করা, ওকে চান করা। স্নান ধান করিয়ে দেবো বলে দেখো লুকোচ্ছে, চান করবে না। আর এদিকে দেখো আমার মাথায় বাজ ভেঙে পড়েছে।
জামা কিনেছি না, দুটো প্রচন্ড টাইট হয়েছে। পূজাও বলছে এক সাইজ ঢিলা নেই। তখন দেবাশিসকে ফিট করেছি, বললাম ভাই বাবার দোকানে মাল আনতে যাবে যখন, তখন তাহলে তুমি একটা কাজ করো, আমাকে ওইগুলো তাহলে পাল্টে এনে দাও। আর নাহলে এই কি হবে বলো তো, টাইট টাইট তো আমার গায়েও টাইট, এই পূজাও পরবে না, ঢিলাটা দিয়ে দেবো। আর এক সাইজ বড় আনলে পূজারও হবে, পূজা এখন মোটা হয়ে গেছে। আমি দুটো পাল্টে দাও। কালকে বিল একটার ভেতরই করেছিল আমার আর সঙ্গে, পেমেন্ট আলাদা আলাদা হয়েছিল। তো এই দুটো এখন চেঞ্জ করতে পাঠিয়ে দেবো।
দেখা দেখা
দেখাও কিভাবে
দেখা,
পুষ্পা।
পুষ্পা।
আরেকবার দেখা,
পা।
ভালো করে দেখাও।
পুষ্পা।
শুনতে পাচ্ছ? পুষ্পা, ওর পিসি শিখে গেছে, বলে গেছে হরে কৃষ্ণ শিখতে। পুষ্পা,
পুষ্পা।
হ্যাঁ পুষ্পা। আটা ওইভাবে তুলে দিয়ে বসে অবস্থাটা দেখো।
করো করো,
পা।
পুষ্প, পুষ্প তো দাঁড়া।
আসো আসো
পুষ্পা।
আসো, তুমি আমার কাছে চলে আসো।
না, পুষ্পা।
কি? ঠিক আছে, দেখেছি, তুমি আসো আমার কাছে।
পুষ্পা।
কি
আমি পুষ্পা।
তুই পুষ্পা?
হ্যাঁ।
দাঁড়া তুই।
হাতে নাতে প্রমাণ বলে না, সেই হলো হাতে নাতে প্রমাণ পাচ্ছি মেয়েকে মোবাইল দেখতে দেওয়ার। ও নাকি পুষ্পা, পুষ্পা রাজ, মানে পায়ের উপর পা তুলে দিয়ে মুখটা ওরকম করছে, মানে হাত দিয়ে, আর বলছে ও নাকি পুষ্পা। যাই হোক, দেখতে ভালো লাগছে, বাট এটা কিন্তু বেশি দিন দেখতে ভালো লাগবে না। এরপর এটা আমার জন্যও খারাপ, লিটিল গোল্ডের জন্যও খারাপ। তো এখানে মা এসছে, মাকে ওই সমস্ত বলছি, আর মা বলছে যে ঠিক আছে ছোট মানুষ এরকম করে থাকে, কিন্তু ছোট মানুষ বলে অ্যাভয়েড করলে তো হবে না, ও আজ ছোট আছে কাল বড় হয়ে যাবে। তো মা রান্না বান্না করছে আজকে নিরামিষ, আজকে করবে পটলের রসা, তার সাথে উচ্ছে ভাজা, আমের ডাল, আর একটা যেন কি করেছে, ও পালং শাক। বাট কি হয়েছে, কালকে আমার মামা মানে মামি বিরিয়ানি রান্না করেছিল, মামার বার্থডে ছিল বলে, তো সেই বিরিয়ানি দিয়ে গেছিলো, রাতের বেলা খেয়েছিলাম সেই বিরিয়ানি। মা কালকে মাটন রান্না করেছিল, মাটন ছিল, তারপর ট্যাংরা মাছ রান্না করেছিল বেগুন দিয়ে, তো এইগুলো ছিল সবই। তো আমি আর লোভ সামলাতে পারিনি, একটু খেয়ে নিয়েছি।
পায়ের জুতোটা কেন পরেছিস বল? মামা বড় দুবার তিনবার ডেকেছে, বুঝেছো? মা কোথায় গেল?
আমার পায়ে পড়বো।
আমি
পায়ে পড়বে নাকি? গরমে পরার জুতো এটা, এটা শীতে পরার জুতো।
না পড়বো
না পরবো। ঘি ভাত খাবি?
না।
খাবি না? দাঁড়া, তুই ঘি ভাত খাবি বলে আমার পেছন পেছন ঘুরে বেড়াস। এখন দিদু ঘি ভাত দিচ্ছে, খাবি না কেন তুই? চল ঘি ভাত খাবি, আয়, আমি স্নান করে আসি। আয় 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 আয়। নামবে না? না আয়, দেখ দেখ তাড়াতাড়ি দেখ, টাইম নেই।
না।
দেখো এসি কিভাবে চলছে। ঘরে এখন বাজে 5:30, মনে হয় কালকে রাতের বেলা যখন ঢুকেছে তখন থেকে এসিটা চলছে। আমি অনেকক্ষণই চলে এসেছি, ঘড়িতে এখন বাজে তোমাদের প্রায় 9টার কাছাকাছি। যেহেতু কালকে আমাদের বেরোনো রয়েছে, তো তার জন্য তো প্রচুর একটা গোছানো টাছানোর ব্যাপার রয়েছে। আমি আর ওখানে থাকিনি। লিটিল গোল ঘুম পড়ছে আর আমি একটু চা বসিয়েছি, বসিয়ে ভাবলাম তোমাদেরকে জানাই যে আমরা কোথায় যাচ্ছি, কখন যাচ্ছি। কালকে আমাদের বেরোনো রয়েছে একদম আর্লি মর্নিং, সকাল 6টার সময় আমাদের গাড়ি ছাড়বে। আমরা বড় ননদের গাড়িটাই নিয়ে যাচ্ছি। আর আমাদের সাথে আরো দুটো ফ্যামিলি যাবে বললাম, একটা তো পূজার ফ্যামিলি, আর একটা যেটা যাচ্ছে সেটা সারপ্রাইজ, সেটা কিন্তু কালকের ব্লগে দেখলেই বুঝতে পারবে, কারণ তারা বলছে একবারে ফাইনাল বলতে। আর এখন আমার মোটামুটি সমস্ত গোছানো হয়ে গেছে। ভেবেছিলাম বড় যে ট্রলিটা সেই ট্রলিটা নিয়ে যাবো, বাট বড় ট্রলি নিলে প্রচুর অসুবিধা হবে, কারণ তিনটে ফ্যামিলি লাগেজ বাচ্চা কাচ্চা রয়েছে, তো বুঝতেই পারছো। তো আমি এখানটায় যে কিছু জিনিসপত্র যে গুছিয়ে টুছিয়ে রেখেছি, এখনো গোছানো বাকি, কি কি গুছিয়েছি সেগুলো দেখাবো। তোমাদের গোপুদা এখনো আসেনি। এইটা জানো তো আমার লাইফে সব থেকে প্যাথেটিক পার্ট, আবার একদিকে ভালো পার্ট। ওই যে বররা মানে ঘাড়ের কাছে দাঁড়িয়ে থাকবে, এটা নিলে না ওটা নিলে না, মেয়ে মানুষের মতন করবে। ওটার থেকে ভাই আমি আমার মতন গুছিয়ে নিলাম, গিয়ে ওনাকে ওনার ড্রেস বের করে দেবো। ইভেন ওনার ড্রেসও উনি চয়েস করে না, আমি যে ড্রেসটা নিয়ে যাই উনি সেই ড্রেসটাই সেই কম্বিনেশন করেই পরে, ওনার কোনো মতামত নেই। যে ড্রেসটা দিয়ে এই দিক থেকে আমি সো লাকি। তো তোমাদের গোপুচন্দ্রের ড্রেসও গোছানো হয়ে গেছে, লিটিল গোল্ডের জামা অলমোস্ট গোছানো হয়ে গেছে। তো চলো এখন একটু চা খাই, খেয়ে তারপর ফ্রেশ মুডে আসছি তোমাদেরকে দেখাতে কি কি শপিং এর জন্য আমি ব্যাগ গোছাচ্ছি। কি যে বলবো, মানে ট্রলি ওই বাড়িতে ধরছে না, আর এখানে এটা হলো গোবিন্দর ট্রলি। ফার্স্টে ছিল গোবিন্দর ট্রলি, তো গোবিন্দ কোথায় ঘুরতে গেছে, ঘুরতে গিয়ে এটাকে ফাটিয়ে নিয়ে এসছে, এনে ফেলে দিচ্ছে। তাহলে গোবিন্দ তুমি ফেলো না, এটা আমাকে দাও, আমি এটা রাখতে লাগি। তো আজকে এই ট্রলিটাই কাজে আসছে। আর একটা আমার কাছে এখানে যে ট্রলিটা রয়েছে সেটা অনেক বড় ট্রলি, তো ওর ভেতরে জিনিস নিয়ে যাওয়া যাবে না, তো তোমাদের গোপুদা চেঁচামেচি করবে, জাস্ট দুদিনের জন্য যাচ্ছি। তো এখন এই ট্রলিটার ভেতরে রাখা হয় তোমাদের লিটিল গোল্ডের কিছু নতুন কিছু, ধরো এই যে ফ্রক সেটের কিছু জামা কাপড়, সেইগুলো এই ট্রলির ভেতরে রাখা হয়। তো এইগুলোকে এখানটায় ট্রান্সফার করে তো এইটার ভেতরে মনে হচ্ছে যা জামা কাপড় আছে আমাদের তিনজনের হয়ে যাবে। আর একটা হ্যান্ড ব্যাগ নিচ্ছি, এই যে এই ব্যাগটা নিচ্ছি, এর ভেতরে কিছু এসেনশিয়াল যেগুলো কসমেটিক্স লাগবে সেগুলো এর ভেতরে নিয়ে নেবো। আর বাকি যা থাকবে ওই পাশে দেখতে পাচ্ছ আমার একটা পিঠের ব্যাগ রয়েছে, এই হলো পিঠের ব্যাগ, এটা অনেক আগেকার, তোমাদের লিটিল গোল্ড হওয়ার আগের ব্যাগ। তো এটা হলো আমার ব্যাগ আর এটা হলো তোমাদের লিটিল গোল্ডের ব্যাগ। তো এই দুটো নিয়ে যাবো একসাথে করে। এটার ভেতরে লিটিল গোল্ডের ধরো একটা বিস্কুটের কৌটোটা ঢুকিয়ে দিলাম, একটা রুমাল ঢুকিয়ে দিলাম, আর এর ভেতরে লিটিল গোল্ডের ওয়াটার বটল, তারপর খাওয়া ঝিনুক, বাটি, উফ আবার কত কিছু যে লাগবে সেই সমস্ত এর ভেতরে নেবো। এই ড্রেসটা নেবো না, এই ড্রেসটা থাক এখানটায়। অবশ্যই এই ড্রেসটা কালারফুল আছে, তো যাই হোক এখানে প্রচুর ড্রেস নিয়েছি। এবার লিটিল গোল্ডের কিছু ড্রেস তোমাদেরকে দেখাবো, দাঁড়া। যে ড্রেসটা পরে ট্রাভেলটা করবে, তো এইটা হলো লিটিল গোল্ডের সেই কালারফুল ড্রেস। এই ড্রেসটা লিটিল গোল্ড যখন অনেক ছোটো ছিল তখন কিনেছিলাম, এত কিউট লেগেছিলো আমার, বাট এখন লিটিল গোল্ডের এটা ফিট আসবে। ড্রেসটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো চলো এগুলো প্যাকিং করি। আর তা বাদে স্বর্ণ যে ড্রেসটা দিয়েছিল কালকে, এটা সঠিক ইয়ে করেছিলে, গেস করেছিলে যে এটা স্বর্ণজিৎই দিয়েছে। হ্যাঁ, এই ড্রেসটা স্বর্ণজিৎ কিনে দিয়েছে, আমি অনেকবার বারণ করেছিলাম বাট তাও দিয়েছে। ইভেন তোমাদের সাথে আরেকটা জিনিস দেখানো হয়নি, স্বর্ণজিৎ বার্থডেতে আমাকে যে কুর্তিটা দিয়েছিল। তো এখানে আমি দুখানা টাওয়াল নিয়েছি, একটা হলো গামছা আর একটা হলো টাওয়াল, কারণ আমরা যেহেতু সুইমিং পুল টুলে নামবো তো তখন গামছা আমার কাজে লাগবে আর টাওয়াল তোমাদের গপুদার কাজে লাগবে। আর লিটিল গোল্ডকেও যেহেতু ক্যারি করছি। আর এখানে অনেক জামা কাপড় রয়েছে লিটিল গোল্ডের, এইসব জামা কাপড়। এটা হলো লিটিল গোল্ডকে বার্থডেতে কাকিমণি দিয়েছিল, আমাদের সামনের বাড়ি কাকিমণি। আর তা বাদে এখানে অনেক ড্রেস আছে যেগুলো পরবে যখন লিটিল গোল্ড তখন তোমাদেরকে দেখাবো, আগে আর দেখাবো না। ভাবছি লিটিল গোল্ডের জামাগুলো না এই হাত ব্যাগের ভেতরে নিই, ট্রলি বারবার খোলা যাবে না, রাস্তাঘাটের ব্যাপার তো। এখানেও এগুলো লিটিল গোল্ডেরই সব ড্রেস, এগুলো সব লিটিল। তোমাদেরকে দেখাবো আর একটা ব্যাগ। এই ব্যাগটা হলো আমাকে পূজা দিয়েছিল অনেক আগে। তো এই ব্যাগটা কিন্তু সচরাচর দেখবে আমি ব্যবহার করি না, কারণ কোথাও গেলে এখনো লিটিল গোল্ডের জলের বোতল আমাকে ক্যারি করতে হয়, ওর ওয়াইপস, ডাইপার সবই নিতে হয়। তো এইটুকু ব্যাগের ভেতর কি করে হবে? তো এখন যেহেতু আউটিংয়ে যাচ্ছি, এই ব্যাগটার সাথে এই পিঠ ব্যাগটা ক্যারি করলে বা তোমাদের গোপুদা আছে এই ব্যাগটা ক্যারি করলেও হয়ে যাবে। তো তখন একটু স্টাইলিশ আমি সাজতে পারবো। আর এখানে রয়েছে লিটিল গোল্ডের সেরিগ্রো। এটার ভেতরে আমার ছোটো ননদ যে নিয়েছিল না protein powder with Ceregrow and Lactogen যেটা ও খায়, সব তিনটে একসাথে মিক্স করেছি এটা রাস্তায় বের করার জন্য। আর এই পুরো কৌটোটা নিয়ে যাচ্ছি, জানি না ওখানে গিয়ে কেমন কি পাবো। আমরা শুনছি যেটা বুফে যেখানে রয়েছে সেরকম হোটেলই বুক করা হচ্ছে, তো দেখা যাক, না গেলে তো বুঝতে পারবো, এটা ফার্স্ট টাইম আমার এক্সপিরিয়েন্স হবে। তো এগুলো এখানটায় ঘুম থেকে উঠে গেছে, যাও টিভি ইউনিটের সামনে শুনে যাও, টিভি ইউনিটের সামনে আমার একটা ব্যাগ আছে, ঠিক আছে, বুঝেছো, যে ব্যাগে আমার টাকা পয়সা রাখি, ব্যাগটা নিয়ে এসো। ও যাচ্ছে, ও যাক। আর তোমাদেরকে দেখায় যে ড্রেস কি কি পাল্টে নিয়ে এসেছে। আমাকে দেবাশিসই পাল্টে এনে দিয়েছে, দেবাশিসকে অনেক অনেক thank you. Debashis না থাকলে আজকে আমার কি হতো। তো এইটা সাইজটা একটু তোমাদেরকে বলি, এটা সাইজ ছিল এম। এমটা আমাকে পূজা পরে বলছে যে তোকে বেশি মানে ফিটিংস লাগছে, যেহেতু আমি পরি না এখন এগুলো, আমার বর বারণ করে পড়তে, তো তার জন্য আমি অনেক কষ্টে বরের কাছে বলে টলে পড়েছি। এটা তো টাকার ব্যাগ নিয়ে এসছো, খুব ভালো কথা, এটার ভেতরে আমার টাকা থাকে, খুব ভালো। আর একটা ব্যাগ দেখবে এরকম আছে যার ভেতরে তোমার ওয়াটার বোতলগুলো নিই। আর একটা ব্যাগ টিভি ইউনিটের সামনেই রয়েছে, নিয়ে এসো।
আর এইটা বেশি বড় সাইজ হয়ে গেছে, এটা 34 নিয়ে এসছে, তাই তো? 32 মাঝামাঝিটা ছিল না, তার জন্য 34 নিয়ে এসছে। সে ঠিক আছে, আমার একটু ঢোলা ঢোলাতেই আমি কমফোর্টেবল, কারণ অনেকদিন হয়ে গেছে এরকম ফিটিংস পরি না। যখন কলেজ টলেজে পড়তাম তখন ফিটিংস ছাড়া পড়তাম না, আর এখন লুজ ফিটিংস ছাড়া পড়তে আনকমফোর্টেবল ফিল হয়। তো এই ড্রেসটা কিনেছি, এই ড্রেসটা ওখানে গিয়ে পরবো যখন তখনই তোমাদেরকে দেখাবো। তো এগুলো এই ব্যাগের ভেতর নিয়ে নিই, কারণ এগুলো আর এখানে আমি তো পরবো না, ওখানে গিয়েই পরবো। তো এগুলো সুন্দর করে এর ভেতরে থাক। দেখে মনে হচ্ছে ব্যাগটা এবার ফেটেই যাবে এত জামা কাপড়ে। ওই সাইডটা পুরো আমার। নিয়ে এসছো? ওরে বাবা, thank you. Glass লেগে গেছে, এইবার মনে হচ্ছে আমরা ঘুরতে যাচ্ছি, তাই তো? মা চশমাটা পরে নাও, সবাইকে একটু দেখাও। আমি পরেছি তো, তুমি পরো। ইয়ে পরো পরো পরো, চোখে পরো, সুন্দর লাগছে। তো এটা হলো তোমাদের গোপুদার, এটা যদি ইউনিসেক্স রয়েছে, দুটোই আমি ট্রাই করতে পারবো। তো এটা আমার বক্সে মানে ব্যাগে।
আমার জামাটা কোথায়?
তোমার তোমার কি, তোমার ড্রেস, তোমার ড্রেস নেই? তোমার ড্রেস আছে তো? আছে ড্রেস। অনেকক্ষণ ধরে দেবাশিস ভিডিও করে দিয়ে টায়ার্ড হয়ে গেছে, সত্যি তাই। আজকে সারাদিন অনেক কাজ করছে দেবাশিস। তো চলো আমি চটপট করে এগুলো গোছাই।
আমার জামাটা কোথায়?
তোমার জামাটা ব্যাগে নিয়ে নিয়েছি, কালকে পরবে। বালিশ, হ্যাঁ পিলোটা ব্যাগে গাড়িতে নিতে হবে মা, যাতে তুমি শুতে পারো, তার জন্য পিলোটা। কালকে ভোর,
তুমি যদি যেতে তাহলে ওখানে মানে ফিটিংস এর ব্যবস্থা আছে। এবার ফিটিংসটা তো এবার
হ্যাঁ ফিটিংসের ব্যবস্থা আছে না, আমি কালকে ট্রাই করেছিলাম বুঝেছো, ট্রাই করেই দেখে নিয়ে এসেছি। কিন্তু 34 না, 34 না, আমি ট্রাই করেছিলাম 28, যেগুলো এগুলো হাই ওয়েস্ট তো, এগুলো পেটের এখানটাই তোমার ইয়েটা থাকবে।
34।
তো কি হচ্ছে, বাড়িতে এসে না পরার পর আমার মনে হচ্ছে আমি ভীষণ আনকমফোর্টেবল। আমার ফিটিংস একদম পারফেক্ট, বাট আমি যে তোমার জামা আছে, তাই আমি ভাবলাম যে দুই সাইজ বড় নিই না, পরে দেখলে ভালো হতো, তাই বলছো?
এই আমার জামাটা,
হ্যাঁ, ট্রাউজার ইয়ে মানে ঢিলাই হয়, কোনো অসুবিধা নেই।
একটু ঢিলাই তো ভালো লাগে, তার জন্য আর ইয়ে করিনি। তো এই যে শ্যাম্পু নিচ্ছি, এই শ্যাম্পুটা হলো দা কুইনের প্রোডাক্ট। তো এই শ্যাম্পুটা আর অয়েলটা আমি ব্যবহার করছি ফর হেয়ার গ্রোথের জন্য। তো এই শ্যাম্পুটা কিন্তু ভীষণই সুন্দর শ্যাম্পু, তোমরা কিন্তু দা কুইনের প্রোডাক্ট ব্যবহার করে দেখতে পারো। আর এখানে রয়েছে আমার বডি ওয়াশ, এখানে রয়েছে তোমাদের লিটিল গোল্ডের বডি ওয়াশ, এখানে রয়েছে আমাদের তিনজনের ব্রাশ, এই রয়েছে পেস্ট, আর এটা রয়েছে লোফা।
হুম।
লোফা তো না, এটা বাংলাদেশ থেকে ক্রুসে, ক্রুস না কিসে ওরা বোনে না, খুব ভালো, মানে গায়ের ময়লা ফয়লা যায়। এটা হলো লিটিল গোল্ডের, সেটা সাথে।
আমার।
হ্যাঁ বাবা, তোমার ব্রাশ তো করার নামে খবর নেই, ব্রাশ নাও। এটা হলো চার্জার উইদাউট চার্জিং পয়েন্ট বা চার্জার, আমি কিন্তু আমার মোবাইলটাকে চার্জ করতে পারবো না এবং ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। তো এইটাকে আমি আমার সাইড ব্যাগের ভেতরেই নেবো, যদিও পূজা এই চার্জার ক্যারি করবে, তাও আমি আমারটা নিই, বলা যায় না কখন ওর সাথে যুদ্ধ ঝগড়া অশান্তি বেঁধে যায়, কখন মানে ইগোর চোটে ওর কাছে চাইতে পারবো না, তো আমারটা আমি ক্যারি করি। তো এগুলো সব সুন্দর করে গুছিয়ে নিই। আর একটা জিনিস নেবো, সেটা হলো ওয়াইপস। উইদাউট ওয়াইপস বেরোনো যাবে না, কারণ আমরা যেখানে যাচ্ছি সেখানে প্রচুর হিউমিড একটা টেম্পারেচার, মানে গা হাত পা জ্বলে পুড়ে যাবে এরকম একটা ব্যাপার। তো আমি বড়টাই ক্যারি করি সাথে, কারণ এটা আমি নতুন নিয়ে এসেছি বাবার দোকান থেকে, তো সেইটাই আমি এখন আপাতত ক্যারি করছি। এখানে কিছুটা বিস্কুট রয়েছে লিটিল গোল্ডের জন্য, মানে ও যদি কোনো সময় খিদে টিদে পায় কিছু তো ওকে দিতে হবে। এটা কি রয়েছে আমার কাছে দেখি তো, মনে হচ্ছে আমাদের ম্যারেজ সার্টিফিকেট। ইয়েস, জেরক্স, এটা লাস্ট আমি যখন কোথায় গেছিলাম ঘুরতে, এটা মনে হয় আমাদের হানিমুনের সময় এই ব্যাগটা আমি ক্যারি করেছিলাম, তারপরে এই ব্যাগটা ক্যারি করা হয়নি। তো হোটেলে থাকতে গেলে এই যে ম্যারেজ সার্টিফিকেট লাগে, এটা হলো সেই আমার আর তোমাদের গোপুজনের ম্যারেজ সার্টিফিকেট।
কাগজ
তো থাক, ব্যাগের ভেতর আছে যখন থাক, হোটেল টোটেলে দেখা গেল বলবে এই বের করো।
কাগজ।
হ্যাঁ, এটা একটা কাগজ নয়, এটার সাহায্যে তোমার বাবার এই প্রপার্টির সব ভাগ আমরা পেতে পারি, তুমি কি জানো সেটা?
হ্যাঁ
হ্যাঁ, এটা হারালে চলবে না, এটাই তো মেন অস্ত্র আমাদের বাবার সাথে লড়াই করার। তো এখানে আরেকটা জিনিস দেখাবো, সেটা হলো এটা আমার ঘরে পরার জুতো, যেটা আমি ক্যারি করছি। এই যে পিঙ্ক কালারের এই জুতোটাকে আমি নেবো সাথে ওয়াশরুম টুম ব্যবহার করার জন্য।
আমার জুতো কোথায়?
যেহেতু আমরা যেখানে যাচ্ছি সেখানে আমি একটা বাইরে জুতো রেখেছি, সেই জুতোটা নেবো।
আমার জুতো কোথায়?
বাবা ভাই তোমার জুতো আছে, তোমার জুতো আছে, কোনো সমস্যা নেই, সব টাইম মতন পেয়ে যাবে। এইবার হলো কিছুটা মেকআপের জিনিস গোছাবো, কারণ যেহেতু দূরের রাস্তা কিছু মেকআপের জিনিস আমি সাথে নেবো, বেশি কিছু নেবো না, কারণ আমি নিজেই এমনি সুন্দর।
অনেক কালারটা,
এই কালারটা নেবো, তুমি কোন কালারটা নেবে?
আমি এই কালারটা নেব।
আচ্ছা তুমি ওই কালারটা নেবে, আমি এই কালারটা নেবো। ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো এই ব্যাগটার ভেতরে মনে হচ্ছে সব ঢুকবে না, এই ব্যাগটার ভেতরে যেমন ছিল সেরকম ঢুকিয়ে রাখি। এইটা নিচ্ছি, এটা আমি রিসেন্ট প্রমোট করছি, এই মামা আর্থের এই লিপস্টিকের কালারটা সুন্দর, তো এটাকে নেব। আর এর সাথে ডিপ কালারের লিপস্টিক সব নিতে বলেছে, তো আমি নেল পলিশ নয় মা, এটা লিপস্টিক, এটা লিপস্টিক, এটা নেল পলিশ নয়, এটা লিপস্টিক।
এই পালাই পড়া আমি পাবো।
লিপস্টিক একবার পরিয়েছি আর নয়, বায়না করে না, আমি এত ভালো লাগে না। তো আরেকটা নিই রেড শেডের ভেতরে দুটো, একটা পিঙ্ক শেডের ভেতরে নিই, পিঙ্ক নয়, পিঙ্ক নেবো না, একটা এই শেডটা নিই, আর আরেকটা নিউড শেড নেবো, ব্যাস। এই চারটে লিপস্টিক নিয়ে যাই, তারপর যদি লাগে টাগে পূজার কাছ থেকে নেবো। দে লিপস্টিক দে। পূজা আছে, আরও আরেকজন যে যাচ্ছে সেও মেকআপের দোকান, সেও অনেক মেকআপ নিয়ে যাবে, তো সেগুলো দিয়ে হয়ে যাবে। আমি আইল্যাশ কালারটাও ক্যারি করবো, কারণ আমি মাস্কারা তখন পড়তে সবসময় ভালো লাগবে না, আইল্যাশ কাল করে বেরিয়ে যাবো। উফ, এই মেয়ের জন্য আমি সাজতেই পারবো না, সব আমার সাজের জিনিস হচ্ছে চাই। সিঁদুরের কৌটো মনে হয় না দরকার আছে ঘুরতে গেলে, লিকুইড সিঁদুরই পরবো, কি পরে পরবি। তো এইগুলো ক্যারি করবো। তো এই যে এই টুপি দুটো, এটা হলো ছোট ননদ আমার বাবাকে দিয়েছিল, তো মা আর পূজা মিলে বলেছে এইসব কালার তোমাকে মানায় না, তুমি পরো না, তো বাবা ফেলেই রেখেছিল।
ও আমি টাকু
তো বললাম তুই টাকলু হয়ে যাবে, তোমাকে আবার টাকলু করে দেবো, টাকলুই করে দেবো তোমাকে। আমার বাবাকে কালকে বলছে কি তুমি টাকলু বোকা এই সমস্ত, তোমার বাবা টাকলু, তোমার বাবা টাকলু, আমার বাবা টাকলু কেন হবে?
বাবা টাকলে বাবা চুল
হ্যাঁ আছে, তোমার বাবা টাকলু, আমার বাবার মাথায় চুল আছে।
বাবা মুজো চলে আসে।
চুপ কর, তোর বাবা টাকলু, আমার বাবা ভালো।
আমার আমার বাবা,
ওই যে তোর বাবা টাকলু, আমার বাবা ভালো।
ও রেগে গেছে লিটল।
ওর বাবার নামে কিছু বলা যাবে না। হ্যাঁ বাবা, তোমার বাবা টাকলু,
আমার বাবা থাকলো।
তোমার বাবা টাকলু টাকলু। তোর বাবাকে টাকলু বলা যাবে না।
তোমার দাদু টাকলু।
না এই দেবাশিস, ভয় নেই, দেবাশিসের ভয় নেই একদম। দাঁড়া আমি বাবাকে দেখিয়ে দেবো এটা। আমার ব্যাগ প্যাকিং হয়ে গেছে। এখানে একটা জিন্সের প্যান্ট রেখেছি, যে তোমাদের গোপুচন্দ্র কি বলে যে জিন্সের প্যান্ট পরবে কি হাফ প্যান্ট পরবে, আমি তো জানি না ওনার কথা। উনি হয়তো ড্রেস ট্রেস আমার উপর ছাড়ে, বাকি কিছু তো ওনার উপরই ডিপেন্ড করে না। তো কিছু প্লাস্টিক নিয়ে নিই, গাড়িতে যদি বমি পায়, গাড়িতে বমির হাত থেকে বাঁচতে আমাদের জন্য প্লাস্টিকের ব্যাগ। এই লিটিল গোল্ডেরও বমি হয় যায় না তো, তারপর ওই ডাইপার টাইপার ইউজ ডাইপার ফেলার জন্য দরকার কিছুটা। তারপর এই রুমালটা ভিজে ছিল, তো এই রুমালটাকেও এখানটায় নিয়ে নিই, এগুলো আমার কাজে লেগে যাবে। আর মেডিসিন নিতে হবে, তো কী কী মেডিসিন নেবো? তো ফার্স্টে যেটা নেবো সেটা হলো আমার মাথা ব্যথা প্রচণ্ড একটা মানে ইয়ে রয়েছে, তো তার জন্য আমি ডার্ক নিচ্ছি। আর গ্যাসের জন্য নিয়ে নেবো আমি হলো প্যান 40 আমার ঘরে রয়েছে, ওই একটা নেব। আর তা বাদে আমি আর কোনো ওষুধ নেবো না, মানে অন্য কোনো যদি প্রবলেম হয় তখন ওখানেরটা ওখানে দেখা যাবে। তো এই নেবো এই ডার্কটা। গোবিন্দ নতুন টলি, আর ওটা হলো গোবিন্দ পুরোনো টলি, ওই যে বললাম না।
না, আমি নেব।
হ্যাঁ তুই নিবি। গোবিন্দ বলছে এটা নিয়ে যেতে, তাই আমি বলছি না এটা নতুন টলি, তুমি আগে ব্যবহার করো তারপর। বলছে না এটা নিয়ে যাও, ঘুরতে যাচ্ছ এটা নিয়ে যাও। আমার টলি আছে তো ওই বাড়িতে, কিন্তু আমি আনিনি। এখানকার একটা বড় টলি নিয়ে গিয়ে ওখানে রেখেছি। হ্যাঁ এখানে যাবো, গাড়িতে ধরবে কি এটা? এটা একটু বড় হয়ে যাবে না?
কোনটা?
ওইটার থেকে এটা এক সাইজ বড় না?
এটা হ্যাঁ, এটা মিডিয়াম সাইজ।
মানে তোমার কাছে আরেকটা যে এইটা বড়টা,
ঠিক আছে, এটা তুমি যে ওই যে ওটা এখানে আছে।
মজা তো আমার লাগলে। ঘড়িতে বাজছে কটা, ঘুমাবি না? আর উনি এখন মুখ হাত ধুয়ে এসছে, দাড়ি কেটে এসছে, তো চানটা করো। ওটাই নাকি ওনার ইমেজ, ওনার ইমেজ আর কি করে কি করবো বলো। এখন আমার মোটামুটি টলি টলি সমস্ত গোছানো হয়ে গেছে, রাতের ডিনারও হয়ে গেছে, আলু সিদ্ধ ভাত এই দিয়ে খাওয়া হয়ে গেছে। আর পূজা ফোন করলো মাত্র, তো কটার সময় বেরোনো হবে? এই 5টা, তো পূজাতে 5টা বলেছি, 5টা না 6টা? আচ্ছা এখন তোমাদের 1:15, আর আমার কাশিটাও বেড়ে গেছে, এখন শুতে হবে। সকালবেলা 5টার সময় উঠতে হবে, অনেক কাজ রয়েছে, লিটিল গোল্ডের জল গরমটাও করে নিতে হবে এখান থেকে। See in the next vlog. বুঝতেই পারছো ভীষণই ফাটাফাটি মজাদার হবে, ফ্যামিলি ট্রিপ হিপি ফুডে। So see in the next vlog কালকে দুপুর ঠিক 2টোর সময়। Bye bye.